আজ নদী শান্ত মনে হচ্ছে। হুম।
মাঝিমশাই, বাজারঘাটে যেতে হবে, নৌকা দিবেন কি?
হ সাহেব, বসুন, নদী শান্ত, চলুন।
তুমি কি পড়াশোনা জানো?
পড়াশোনা না জানলেও নদীটা আমি তোমার চেয়ে বেশি চিনি।
এই নৌকাটা কি ঠিকঠাক আছে?
নদী সব ঠিক রাখে সাহেব।
নৌকাটা খুব পুরনো মনে হচ্ছে। বয়স হলে সবই পুরনো লাগে।
তুমি কি ইতিহাস জানো?
বইয়ের ইতিহাস হয়তো জানি না, কিন্তু নদীর ইতিহাস তো প্রতিদিন বাঁচি।
তুমি তো কিছু জানো না।
না বলে শিখতে আর জানি বলে ভেসে বৈশিষ্ট্য না।
মাঝি সাহেব, সাঁতার জানেন?
শিক্ষিত লোক নারা, আমি তো শিখিনি।
মাঝি, তাহলে আজ আপনার জীবনের পুরটাই শেষ।
আমরা কি ডুবে যাব? চুপচাপ বসে থাকেন। নেমে যান সাহেব, পৌঁছে গেছেন। আপনাকে ধন্যবাদ।
এই নেন, টাকাটা রাখেন। টাকা লাগবে না সাহেব, শুধু সম্মানটুকু দিলেই হবে।
শিক্ষিত লোক, আমি নতুন দৃষ্টিতে পৃথিবী দেখলাম আজ।
আমি নতুন দৃষ্টিতে পৃথিবী দেখলাম আজ।